আমরা আরবি বাক্য কিভাবে তৈরি করব, বাংলা থেকে আমরা কিভাবে আরবি বাক্য বানাবো। আমরা বাংলা থেকে যেরকম ইংরেজি বানাইতে পারি, আরবি কি সেভাবে বানানো সম্ভব? আমরা আরবি বাক্যগুলি কিভাবে তৈরি করব, তার স্ট্রাকচারটা কী হবে, নমুনা কী হবে, এটার উপরে আজকে ক্লাস। শিক্ষার্থী, আজ ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। কেন আমরা যারা আরবি কিছু লিখতে চাই অনেক সময় স্ট্রাকচার না জানার কারণে লিখতে পারি না। তো এখানে আমরা আরবি জানি, আরবি সেন্টেন্স বা বাক্য যে জুমলা বা কালাম বলা হয় সেটা দুই প্রকার, ইসমিয়া, ফেলিয়া। তো ইসমিয়া হলো যে বাক্যে কোনো ফেল থাকবে না সেটা হলো ইসমিয়া, আর ফেলিয়া হলো যে বাক্যে কোনো ফেল থাকবে। প্রিয় শিক্ষার্থী ভিউয়ার্স, এখানে আরেকটা কথা লক্ষণীয়, সেটা হলো যে ইসমিয়ার ভিতরে কোনো ফেল থাকে না, মানে হলো আরবিতে কোনো ফেল ছাড়া বাক্য গঠন সম্ভব, যেটা ইংরেজিতে সম্ভব না। বাংলাতেও ফেল ছাড়া বাক্য গঠন সম্ভব, কিন্তু ইংরেজিতে সম্ভব না। ইংরেজি কোনো বাক্যে কোনো সেন্টেন্সে ফেল বা ক্রিয়া লাগবেই, ভার্ব লাগবেই, কিন্তু আরবিতে ফেল ছাড়া, কোনো ভার্ব ছাড়া বাক্য গঠন সম্ভব, বাংলাতেও সম্ভব। আমরা এটা নিয়ে পরে আলোচনা করবো। আজকে এখন আলোচনা করতেছি যে জুমলা ফি'লিয়া এমন বাক্য যে বাক্যের ভিতরে কোনো ফেল থাকবে। এটা হলো আমরা স্ট্রাকচার নিয়ে আলোচনা করতে, আমরা একটা বাক্য বানাবো কিভাবে, থেকে শুরু করবো। তো আমরা এখানে দুইটা স্ট্রাকচার লিখছি যে জুমলা ফি'লিয়ার দুইটা স্ট্রাকচার হতে পারে। জুমলা ফি'লিয়া আমরা জানি যে ফেল হইলেই ফাইলের প্রয়োজন, যদি জুমলা ফি'লিয়া হয় তার ফাইল লাগবেই, ফাইল ছাড়া কোনো জুমলা ফি'লিয়া হয় না। যদিও কখনো কখনো মাফুল ফেলটা মাজহুল হলে নাইবে ফাইল দ্বারাও বাক্য গঠন হয়, কিন্তু নাইবে ফাইলটাই ফাইলের স্থলাভিষিক্ত। তো আমরা এখানে দেখি যে ফাইলটি যদি ইসমে জাহের হয় অর্থাৎ নাউন হলে তার স্ট্রাকচার এরকম, আর ফাইলটি জমির হলে প্রোনাউন হলে তার স্ট্রাকচারটা হলো এরকম। ফাইলটা যদি ইসমে জাহের হয় অর্থাৎ প্রকাশ্য কোনো ইসিম হয়, জায়েদ, হাসান, রহিম, করিম এরকম যদি হয় তাহলে তার স্ট্রাকচারটার প্রথমে ফেল, তারপরে ফাইল, তারপরে মাফউল। প্রথমেই ফেল আসবে, তারপরে ফাইল আসবে, তারপরে মাফউল আসবে। কিন্তু ব্যতিক্রম হলো যদি জমির হয়, ফাইলটা যদি জমির হয় তাহলে জমির প্রথমে জমির হবে, জমির প্লাস ফেল প্লাস মাফউল, জমির হবে, তারপরে ফেল হবে, তারপরে মাফউল হবে। এখন আমাদের কাজ হলো যে একটা বাক্যের ভিতরে আমরা ফেল এবং ফাইল আর মাফউল কিভাবে চিহ্নিত করব। ফেল, ফাইল, মাফউল চিহ্নিত করে তারপরে ধারাবাহিক বসাবো, এটা হলো মূল কাজ। তো আমরা একটা বাক্যে ফেল এবং ফাইল কিভাবে চিহ্নিত করব। হাসান হলো ফাইল, হাসান ফাইল। কেন? যে বাক্যে যে কাজ করে তাকে ফাইল বলে, যে কাজ করে তাকে ফাইল বলে, অর্থাৎ ফাইলের যে কর্তা হয়, যিনি কর্তা হন তাকে ফাইল। তাহলে এই বাক্যটা হাসান একটি চিঠি লেখে, কে চিঠি লিখেছে? হাসান। সুতরাং হাসান হলো ফাইল। হাসান চিঠি লিখে হাসান ফাইল। রহিম যদি হইতো রহিম ফাইল, করিম হলে করিম ফাইল, তারা হলে তারা ফাইল, আমি হলে আমি ফাইল। এখানে হাসান হলো ফাইল আর ফেল হলো লেখাটা হলো ফেল, লেখা, এটা হলো ফেল আর এটা হলো মাফউল। আমরা জানি যে কাজটা সেটা হলো ফেল, আর কাজ যার উপরে যে পড়ে সেটা হলো মাফউল। কি লিখতেছেন, কি দ্বারা যদি আমরা প্রশ্ন করি যে উত্তর পাওয়া যায় সেটা হলো মাফউল। হাসান একটি চিঠি লিখতেছেন যে আমরা ফেল ফাইল মাফউল পাইলাম, এখন কোনটা আগে লিখবো? আমাদের স্ট্রাকচার অনুসারে ফেল আগে লিখবো, লিখাটা আগে। এখন আমরা এটা কোন টেন্স হয়েছে বা কোন ফেল, মাঝি না মুজারে না আমর, এটা ধরতে হবে। আমার এটা মাঝি না মুজারে না, আমি সিগাটা কি লিখবো সেটা ধরবো এবং সেই সিগাটা এখানে লিখবো। প্রিয় শিক্ষার্থী, এখানে সিগাটা হলো মাঝির সিগা। কেন? সে লেখলো মানে অতীত লেখছে, অতীত মানেই মাঝি। সে ভাত খাইলো, সে বাজারে গেল, সে বাজারে যাইতেছিল, সে কাজ করলো, সে কাজ করতেছিল, সে বই পড়লো, সে বই পড়তেছিল। অর্থাৎ বাংলা ক্রিয়া শেষে আমরা যারা ইংরেজি জানি আমাদের জন্য একেবারেই সহজ যে বাংলা ক্রিয়া শেষে ললাম, লেলেন, ততাম, তেতেন, তেন যদি এগুলি থাকে তাহলে সেটা হয় মাঝি, অতীতকাল বোঝায়। অতীতকাল মানে মাঝি, এটা হলো মাঝি। তাহলে আমরা কিসের সিগাটা লিখবো? আমরা অতীতকালে একটা সিগা লিখবো, বরাবর, সরি আমরা লেখা লিখছি যে কাতাবা, কাতাবা মানে লেখা, আর মাঝি আমরা কাতাবা লিখছি। যদি মুজারে আসতো তো একটু বলে লিখতাম কাতাবা। তারপরে কি লিখবো? ফাইল, কাতাবা হাসান, কাতাবা হাসান, তারপর লিখবো মাফুল। কি লিখতেছে? চিঠি, একটি চিঠি, রিসালাতান, কাতাবা হাসান রিসালাতান। তাহলে আমাদের স্ট্রাকচারের সাথে মিললে এটা কি হয়? এটা হলো ফেল ফাইল মাফউল। তাহলে আমাদের স্ট্রাকচার অনুসারে আমরা যা পাইলাম, প্রথমে ফেল আসে, ফাইল যদি ইসমে জাহের হয়, তারপরে ফাইল আসে, তারপরে মাফউল আসে। কাতাবা হাসানু রিসালাতান। এখন এই স্ট্রাকচার দিয়ে আমি শত শত বাক্য তৈরি করতে পারবো। সে একটি চিঠি লিখলো, সে একটি বই লিখলো, সে ফুটবল খেললো। হাসান, সরি সে হবে না এখানে, হাসান, আমরা হাসান লিখলাম। এখন আমরা যদি আরো নতুন করে বাক্য তৈরি করি, আমরা যদি বাংলা নতুন করে লিখি, আমরা লিখলাম হাসান জায়েদ, জায়েদ ফুটবল খেললো। খেললো মানে কোনটা? মাজি, কোন ফেল? এটা মাজি, ফেলে মাজি। জায়েদ ফুটবল খেললো। আর স্ট্রাকচার অনুসারে প্রথমে আমরা চিহ্নিত করে নিই জায়েদ হলো ফাইল, কারণ যে কাজ করে সেটা ফাইল হয়, কাজটা হলো ফেল, আর যার উপর পতিত সে মাফউল। এখন যদি আমরা এই অনুসারে স্ট্রাকচার অনুসারে লিখি, আমরা প্রথমে খেললো আগে দিই। খেললো মানে লাইবা, লাইবা জায়েদ কুররাতুল কদম, কুররাতুল কদম মানে ফুটবল। লাইবা ফেল, এটা ফাইল, এটা হলো মাফউল। এটা আমাদের হয়ে গেছে স্ট্রাকচার। তো আমরা এই স্ট্রাকচারে আমরা যদি ইসমে জাহের অর্থাৎ আমরা ইসমে জাহের অর্থাৎ নাউন হয়, তাহলে সেই স্ট্রাকচারটা হলো এরকম ফেল ফাইল মাফউল। এখন আমরা তো মাঝি অতীতকাল লিখছি, আমরা লিখলাম অতীতকালীন কোনো শব্দ মাঝি ফেইলে মাঝি। এখন যদি ফেলটা ফেলে মুজারে হয়, আমরা যদি জায়েদ ফুটবল খেলবে, জায়েদ ফুটবল খেলবে, আমরা আগে দিছিলাম খেললো, এখন আমি খেলবে। এই ব আমাকে পড়াতে হবে ফিউচার অর্থাৎ ফেলে মুজারে। তাহলে আমাকে এটা ফেলে মুজারে ব থাকার কারণে জায়েদ ফুটবল খেলতেছে বা খেলবে। আমরা জানি যে মুজারে দুইটা কালের অর্থরে, একটা হলো বর্তমান আর একটা ভবিষ্যৎ। এখন যদি আমি লিখি যে জায়েদ ফুটবল খেলবে বা জায়েদ ফুটবল খেলতেছে, খেলতেছে বা খেলবে, তখন আমি কি লিখবো? তখন আমাকে লিখতে হবে স্ট্রাকচার আগের মতোই ফেল ফাইল, আমরা শুধু ফেলের রূপটা পরিবর্তন করব। ইয়ালাবু জায়েদ কুররাতুল কদম, জায়েদ ফুটবল খেলবে। তাহলে জায়েদ ফুটবল খেলবে, ইয়ালাবু ফেল, এটা ফাইল, এটা হলো মাফউল। কুররাতুল কদম মানে ফুটবল। তাহলে জায়েদ ফুটবল খেলবে, তো ইয়ালাবু আমরা আগে দিয়েছিলাম লাইবা, এখন শুধু বসালাম ইয়ালাবু। অর্থাৎ আমরা যখন মাঝে থেকে মুজারে চলে গেছি তখন বার্বের অর্থাৎ ফেলের রূপটা শুধু পরিবর্তন করে মুজারে নিয়ে আসছি। ইয়ালাবু জায়েদ কুররাতুল কদম, জায়েদ ফুটবল খেলবে। একটা সহজ স্ট্রাকচার। আমরা যদি স্ট্রাকচারটা মনে থাকে তাহলে ভার্বের রূপ পরিবর্তন করে ইসমে জায়েদ হলে যে কোনো বাক্য আমরা এটা এইভাবে তৈরি করতে পারবো। ফেল ফাইল মাফউল, ফেল ফাইল মাফউল, সাব ফেল ভার্ব সাবজেক্ট অবজেক্ট। আমরা ইংরেজির সাথে মিলালে আমরা কি মিলাইতে পারি?
তারপর হলো সাবজেক্ট অবজেক্ট। অর্থাৎ সম্পূর্ণ ইংরেজি আর বাংলার সম্পূর্ণ উল্টা গঠন। কেন? বাংলার গঠন একরকম, ইংরেজির গঠন আরেক রকম, আর আরবির গঠনটা আরেক রকম। আমাদের ইংরেজি গঠনটা ছিল তো subject plus verb plus object, এটা ছিল ইংরেজি। আর বাংলা ছিল জায়েদ ফুটবল খেলবে, প্রথমে ছিল সাবজেক্ট, তারপরে অবজেক্ট, তারপরে ভার্ব। বাংলা ভার্ব শেষে চলে যায়, ইংরেজি ভার্বটাকে মাঝে, বাংলা হয় শেষে, ইংরেজি মাঝে, আরবি হয় সবার প্রথমে। এই হলো স্ট্রাকচার একটু বেশ কম। তো প্রিয় শিক্ষার্থী, তো আমরা স্ট্রাকচার যদি আমরা জানি, এখন তারা খেলবে, সরি জমির একটু আলাদা হবে। যখন কোনো নাম আসবে, রহিম, জব্বার, করিম ফুটবল খেলবে, তখন আমরা ভার্বের রূপটা কি বসাবো, এই ফেলের রূপটি আমাদের জানতে হবে। তো আমরা জানি যে আরবিতে মাত্র ফেল দুই প্রকার, মাঝে এবং মোজারে। অতীত বোঝালে মাঝি, আর বর্তমান ভবিষ্যৎ বোঝালে হলো মোজারে। তাহলে মোজারে আর মাঝের রূপটা যদি ধরতে পারি, তো বাক্য গঠন আমার জন্য একবারই সহজ। এখন আমরা আসি যে ফাইলটা যদি জামির হয়, অর্থাৎ প্রনাউন হয়, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, আমি একজন পুরুষ, সে একজন মহিলা, আমি একজন মহিলা, না সে একজন পুরুষ, তারা একজন মহিলা, তারা দুইজন পুরুষ, তারা দুইজন মহিলা। এই যে প্রনাউনের যে ব্যবহার, এক প্রথম আমাদের প্রনাউন জানতে হবে যে তারাও জমিরটা কি, আমার জমিরটা কি, সে জমিরটা কি, পুরুষ হলে জমির কি, মহিলা হলে জমির কি। এই জমিটা যদি আমি জানি তাহলে বসানো আমার জন্য একবারেই সহজ। আমরা একটা একটা ইংরেজি বাংলা বাক্য লিখে রাখছি, সে একটি চিঠি লেখলো। তাহলে আমরা এখানে আগে দিচ্ছিলাম জায়েদ, এখন দিলাম সে। সাবজেক্ট কি? সাবজেক্ট হলো সে, অর্থাৎ এখানে এটা হলো ফাইল, ফাইল। তারপরে আমরা চলে যাব ফেইলে, এটা হলো মাফউল। তাহলে আমরা ফেইল, ফাইল, মাফউল পাইলাম। এখন আমরা বসাবো। তাহলে আমরা লিখছি জমির যদি হয় তাহলে প্রথমে জমির, এটা যেহেতু জমির হয়েছে সুতরাং এটা প্রথমে আনতে হবে। আমরা সে, সে ইংরেজি কি হুয়া, হুয়া, তারপরে আমরা আনবো ফেইল, ফেইল কি লেখলো, হুয়া কাতাবা রিসালাতান, হুয়া কাতাবা রিসালাতান, সে একটি চিঠি লেখলো। একটি আমরা কোথায় পেলাম? এখানে একটি রিসালাতান, আমরা যখন এটা না কেরা অর্থাৎ আলিফ লাম ছাড়া লিখবো তখন এটা একটি অর্থ দিবে, অর্থাৎ এখানে তানবিন দিলে আলিফ লাম ছাড়া নাকেরা, নাকেরা সর্বনিম্ন সংখ্যা প্রকাশ করে, যেটাকে একটি বোঝায়। তাহলে হুয়া কাতাবা রিসালাতান, সে একটি চিঠি লেখলো। আর যদি আমি বলি যে সে চিঠিটি লেখলো, তো হুয়া কাতাবার রিসালাতা, আলিফ লাম দিয়ে আর রিসালাতা লিখতে হবে। তো শিক্ষার্থী এই বিষয়টা আমাদের জানা থাকা দরকার। এটা নিয়ে আমরা আলাদা ক্লাস করবো যে আমরা একটি আলিফ লাম কোথায় দিব, আলিফ লাম কোথায় দিব না, এই বিষয়টা আমরা অন্য একটা ক্লাসে আলোচনা করব। তো এখানে একটি আমরা কোথায় পেলাম? ইংরেজি যদি করি আমি যদি এটা ইংরেজি লিখি, সে একটি চিঠি লিখলো, তাহলে এটা ইংরেজি হইতো হি writes a letter. তো ইংরেজি করলে subject verb object, subject verb object আমাকে এইভাবে দিতে হইতো। এখন এর জন্য একটির জন্য আলাদা এ আর্টিকেল নিয়ে আসতে হইতো, কিন্তু আরবিতে এরকম আর্টিকেলের ব্যবহার নেই। শব্দের ভিতরে এক বচন বহুবচনের ব্যবহারে আমরা 1 2 3, একটি দুইটি তিনটি এরকম আমরা আরবিতে ব্যবহার আছে। এই জন্য এখানে তানবিনটাই হলো রিসালাতান মানে একটি। তো প্রিয় শিক্ষার্থী, এইভাবে আমরা যে কোনো বাক্য, তারা ক্রিকেট খেললো, এখন আমরা যদি বলি যে তারা ক্রিকেট খেললো, তারা ক্রিকেট খেললো, এখন এই বাক্যটা যে আমি মাজি, অর্থাৎ এটা ফেইলে যে ফেইলে মাজি হইলো, এটা ধরবো কিভাবে? এটা ধরার জন্য আমার বাংলার অবস্থা জানতে হবে যে বাংলা বাক্যের শেষে ললাম লেলেম, প্রথম যদি খেলা মূল ভার্ব, তার সাথে ল আলাদা যুক্ত আছে, যেটাকে পাস্ট টেন্স বোঝায়, অর্থাৎ পাস্ট টেন্স নির্দেশ করার কারণে মাজি হয়েছে, ফেইলে মাজি। কারণ আমি মাজি মুজারের অবস্থা যদি ধরতে না পারি, তাহলে আমি মাজি লাইবা দিব না ইয়ালাবো দিব, ধরাবো দিব না ইয়াদরিবু দিব, কাতাবো দিব না একটুকু দিব, এটা আমি বুঝবো না। এই জন্য আমাকে এটা কোন কাল বোঝাচ্ছে, ফেইলের অবস্থাটা কেমন বাংলাতে আমাকে চিনতে হবে। তাহলে এখন আমরা এখানে পাইলাম এটা সাবজেক্ট, এটা হলো, সরি আমরা ইংরেজি লিখে ফেলতেছি, ইংরেজি লিখবো না, ফাইল, এটা হলো ফেল মাফউল। আমরা ফেল ফাইল মাফউল যদি চিহ্নিত করতে পারি, তাহলে আমরা এই স্ট্রাকচার অনুসারে শুধু বসাবো। তাহলে এটা তারা প্রনাউন হওয়ার কারণে এটা বাক্যের শুরু। এখন তারার প্রনাউন কি? তারার প্রনাউন হল হোম, হোম মানে তারা, তারা মানে হোম, হুয়া হোমা হোম, তা হুয়া সে, আর হোম মানে তারা। তাহলে তারা মানে হোম, তো হোম আমরা শুরুতে হোম বসাবো, হোম ইয়ালাবুনা ক্রিকেট। আমরা জানি যে ক্রিকেট এভাবে লিখতে হয় যে হুয়া ইয়ালাবুনা ক্রিকেট। এখন আমরা এখানে আমরা আগে লিখছিলাম আমরা যে ইয়ালাবুনা কেন দিলাম, এইটা আরবির গ্রামারটা, অর্থাৎ আমরা যে ইংরেজি আর বাংলা আরবি তিনটা গ্রামারের কিছু বেসিক বিষয়গুলো একটা সাথে মিলে যায়, কিন্তু সব কিছু মিলে না। আরবি ফেইলের রূপান্তর এক বচন বহুবচনের সাথে ফেইলের রূপান্তর হয়, যদিও ইংরেজিতে তেমন একটা নাই, কিন্তু এক বচন বহুবচন পুরুষ এবং মহিলা পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ ভেদে ফেইলের রূপান্তর ঘটে। তাহলে এই যে ঘটলো, হুম ইয়ালাবুনা ক্রিকেট, তো তারা আসার কারণে ইয়ালাবুনা হয়ে গেছে। সরি, আমার এখানে ইয়ালাবুনা হবে না, এটা মুজারে লিখে ফেলছি, আমরা যেহেতু মাঝে লিখছিলাম ইয়ালাবুনা, এটা হবে মাঝে সিগা দিব, আমরা মুজারে লিখে ফেলছি, এটা হবে যেহেতু আমরা মাঝে এই জন্য লাইবু, লাইবু, হুম লাইবু ক্রিকেট, তারা ক্রিকেট খেলল, অর্থাৎ মাঝের ফেলটা আমরা দিলাম। এখন আমরা এই ফেলের রূপটা যদি পরিবর্তন করি, তারা ফুটবল খেলতেছে অথবা খেলবে, আমরা এই বর্তমান বা ভবিষ্যতের জন্য যদি দেই তাহলে এটা মুজারে হবে। মুজারে হওয়ার কারণে অর্থাৎ খেলতেছে বা খেলবে, আমরা জানি মুজারের মধ্যে দুইটা কাল থাকে, বর্তমান ভবিষ্যৎ, দুইটা থাকার কারণে এখানে ইয়ালাবু, ইয়ালাবুনা সিগার রূপের পরিবর্তন হবে। আগে ছিল লাইবু, এখন হবে ইয়ালাবুনা, তারা ফুটবল খেলতেছে বা খেলবে। এখন আমরা স্ট্রাকচার যদি জানি আর জানার পরে আর ফেইলের রূপান্তরগুলো আমরা জানি, তাহলে এরকম স্ট্রাকচারে যে কোনো বাক্য শুধু আমরা কিছু ফেল এবং ওয়ার্ড মিনিং জানলে আমরা এরকম স্ট্রাকচারে যে কোনো বাংলা থেকে আরবি লিখতে পারবো। এটা হলো একটা সহজ স্ট্রাকচার জুমলা ফেইলিয়া। এখন আমরা দেখব যে জুমলা ইসমিয়া, জুমলা ইসমিয়া স্ট্রাকচার দিয়ে আমরা একটু দেখি। তো আমরা আগেই বলছিলাম, যে কথাটা বলছিলাম সেটা হলো যে আরবি বাক্যে, আরবি ভাষায় ফেল ছাড়াও বাক্য তৈরি হয়, যেটা ইংলিশে সম্ভব না, বাংলায় সম্ভব না। যেমন আমরা আরবিতে একটা নোট আমরা এখানে লিখতে পারি, আরবি ভাষায় ফেল ছাড়াও কোনো কোনো সময় জুমলা তৈরি হয় এবং বাংলাতেও হয়। যেমন সে একজন ছাত্র আমরা লিখলাম। এখন যদি এটা আমরা আরবি করি কি হবে? হুয়া তালিবুন, সে একজন ছাত্র। কিন্তু ইংরেজিতে ফেল ছাড়া কোনো বাক্য সম্ভব না, বাংলাতে সম্ভব। যেমন একটা বাক্য হয়েছে যে সে একজন ছাত্র, কোনো ভার্ব নেই, ক্রিয়া নেই, কিন্তু আরবিতেও নেই। হুয়া তালিবুন, হুয়া মুবতাদা, তালিবুন খবর, কোনো এখানে ক্রিয়া নেই। কিন্তু আমরা এটা যদি ইংরেজি করি, এটা যদি ইংরেজি করতাম তো কি লিখতাম? He is a student. তো আমরা এই যে ইজ ভার্বটা দিলাম, এইটা দিতেই হবে, এটা ছাড়া হবে না। এটা তো ভার্ব, এটা তো ফেল। তো এটা ইনশাল্লাহ অন্যদিন আমরা এই যে তুলনামূলক এটা আলোচনা করবো। আজকে আমরা যেটা এখানে বোঝাতে চাচ্ছি সেটা হলো, তো জুমলা ইসমিয়া এমন একটা বাক্য যার ভিতরে কোনো ফেল থাকে না, ফেল ছাড়াও বাক্য হয়। তো আমরা এটা স্ট্রাকচারটাকে, স্ট্রাকচার একেবারেই সহজ। প্রথমে মুবতাদা, মুবতাদা প্লাস খবর, মুবতাদা এবং খবর দেওয়া এই বাক্যটা তৈরি হবে। এবং মুবতাদার খবর কি? আমরা যদি বাংলায় মুবতাদার খবর ধরতে পারি, আমরা শব্দটা বসানো আমাদের একেবারেই সহজ। কখনো কখনো ব্যতিক্রম রুল, সেটা হলো খবর মাঝে মাঝে সামনে আসে, মুবতাদা শুরুতে আসবে, এটাই তার মূল বেসিক রুল। এখন আমরা এই যে বাক্যটা রাখলাম, সে একজন ছাত্র, এটা হলো এটা মুবতাদা, এটা হলো খবর। কেন মুবতাদার খবর? মুবতাদার খবর কাকে বলে? মুবতাদা আর খবর কাকে বলে সংজ্ঞাটা যদি আমরা জানি, মুবতাদা বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় তাকে বলে মুবতাদা। বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয়, বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় তাকে মুবতাদা বলে। আর খবর হলো মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয়, মুবতাদা সম্পর্কে যা কিছু বলে সেটা খবর। আর বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলে সে হলো মুবতাদা। এখন আমি যদি বলি যে জায়েদ দাঁড়ানো, হাসান দাঁড়ানো। এই যে একটা বাক্য লিখলাম, তার সম্পর্কে আমি বলতেছি হাসান সম্পর্কে, এটা হলো মুবতাদা, আর তার অবস্থাটা কেমন, সে দাঁড়ানো, এটা হলো খবর। তো আমরা যা বলছি যে বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় সেটা হলো মুবতাদা, আর যা কিছু বলা হয় সেটা হলো খবর। আর জুমলা ইসমিয়ায় সবসময় মুবতাদা আগে আসে, খবর পড়ে যায়। এখন এটা যদি আমরা লিখি তাহলে এটাকে আগে আনতে হবে, এটাকে পরে লিখতে হবে। বাংলা গঠনের সম্পূর্ণ বিপরীত। তাহলে এটা লিখবো আমরা হাসান, হাসানুন কায়েম, হাসান দণ্ডায়মান দাঁড়িয়ে আছে। হাসান সম্পর্কে আমি বললাম যে হাসান কেমন, তার অবস্থাটা কেমন, হাসান দাঁড়িয়ে আছে। একটা দামি কিতাব, কিতাবটি দামি, আমি লিখলাম যে কিতাবটি দামি, তাহলে কি হবে? কিতাবুন জাইয়িদুন, কিতাবুন জাইয়িদুন, মুবতাদা খবর। তো প্রিয় শিক্ষার্থী, এই স্ট্রাকচারটা যদি আমরা জানি যে বাক্য, কোনো বাক্যে আমরা খেয়াল করে দেখবো যে বাক্যের ভিতরে কোনো ক্রিয়া আছে কিনা। যদি বাংলা বাক্যে তার ভিতরে কোনো ক্রিয়া বা ফেইল না থাকে, কোনো ভার্ব না থাকে, তাহলে আমরা ধরে নিব সেটা হলো জুমলা ইসমিয়া। আর জুমলা ইসমিয়া তারপরে বাক্যের ভিতরে আমরা খুঁজে বের করবো যে মুবতাদা কি আর খবর কি, অর্থাৎ সাবজেক্ট কি আর প্রেডিকেট, উদ্দেশ্য কি আর বিধেয় কি। উদ্দেশ্য আর বিধেয় আমরা খুঁজে বের করবো। খুঁজে বের করে প্রথমে মুবতাদা আসে, তারপরে খবর আসে। আমরা যদি সংজ্ঞা লিখছি বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় সে মুবতাদা, আর মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তা হলো খবর। ইজি ব্যাপার। তো এই স্ট্রাকচারে আমরা যে কোনো জুমলা ইসমিয়া তৈরি করতে পারবো। তো শিক্ষার্থী, এই ছিল আমাদের আরবি বাক্য গঠনের সহজ নিয়ম।